খাটের তলায় ঢুকে গেছে। ভাবছিলাম অটোমেটিক বেরিয়ে আসবে, কিন্তু ভিতরে ডান্স করছে গাড়ি খাটের তলায়, অটোমেটিক ঘুরছে, কারণ এত ধুলো, ধুলোয় তলার চাকাটাই আটকে গেছে। ওই যে অটোমেটিক এত ধুলো, দেখো সাইডে এত ধুলো, ওই দেখো চাকা এদিকে আসতেই পারছে না খাটের তলায়। এবার কি হবে? কি হয়েছে ভুমভুমের? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ হয়েছে, ভুমুম হ্যাঁ হয়েছে। কি করে বেরোবে এবার? হুম, কি করে বেরোবে এবার? লাঠি আনো, লাঠি আনো, যাও লাঠি আনো একখানা, লাঠি আনো, লাঠি, যাও যাও দেখি লাঠি আনো একখানা, লাঠি লাঠি। কি খুঁজছো? কি খুঁজছো? লাঠি। হ্যাঁ খোঁজো, লাঠি খোঁজো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আছে এখনো খাটের তলায় আছে, লাঠি খোঁজো তাড়াতাড়ি তাড়াতাড়ি। খোঁজো। এটা কার ঘর? ও পকম পকম ঘর, মানে পিসি, পিসির ঘর এটা, পকম পকা। দেখি গাড়িটার এখন কি অবস্থা, কাছে এসছে কিনা। এখনো একই জায়গায়, টর্চ লাইট দিয়ে চাকা আর ঘুরতেই পারছে না।
গাড়ির মেশিন জাম হয়ে গেছে। খাটের তলায় আরো কত খেলনা ভুন্টুর। এই একটা, আর আর আরো কত। ওই যে বল, ওই দেখো ভুন্টু বল, তোমার তোমার বল।
বোন কই?
হ্যাঁ বল ওই ভিতরে।
বোন।
লাঠি কই? লাঠি আনুনি? লাঠি লাঠি দেখি তো এই লাঠিটা দিয়ে হয় কি না। এসো এসো, দেখি তো এই লাঠিটা দিয়ে হয় কি না। চলো চলো চলো। ভুন্টু তো লাঠি খুঁজতেই পারলো না। কি অবস্থা এ? যা, মেশিন বন্ধ হয়ে গেল। বাবা, চাকার মধ্যে ঢুকে গেছে সব। কেন লাঠিটা থুয়ে এসো জায়গায়। কোথায় ছিল লাঠিটা? আবার থুয়ে এসো, যাও।
না।
কেন? যাও থুয়ে এসো।
না।
বকবো কিন্তু। আবার আবার গাড়ির ভিতরে ঢুকিয়ে দিলাম তাহলে। দেবো? হ্যাঁ দেবো? মাথা নাড়াচ্ছে কিন্তু, তাহলে দেবো? দিয়েছি। তুই আমার মারলি লাঠি দিয়ে?
হুম।
ভুন্টু একদম ভালো না, ভুন্টু পচা।
বন্ধু বাও।
না পচা।
বন্ধু বাও।
না পচা।
বন্ধু বাও।